সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কিভাবে স্ক্রিন রেকর্ড করবেন এবং স্ক্রিন রেকর্ডের মাধ্যমে ভিডিও বানাবেন, রেকর্ড ভিডিও বানাবেন এবং রেকর্ড ভিডিও বানিয়ে ফেসবুক এবং ইউটিউবের মধ্যে আপলোড করবেন। সর্বপ্রথম আপনারা আপনাদের প্লে স্টোরের মধ্যে চলে যাবেন। আপনাদের মোবাইলের মধ্যে যে প্লে স্টোর রয়েছে ওইটার মধ্যে আপনারা চলে যাবেন। যার কারণ হচ্ছে প্লে স্টোর থেকে দুইটা অ্যাপস ডাউনলোড করতে হবে। দুইটা অ্যাপস ছাড়া কখনো আপনারা স্ক্রিন রেকর্ড ভিডিও বানাতে পারবেন না। তো প্রথম অ্যাপসটি আমরা ডাউনলোড করব। এখানে সার্চ বক্সের মধ্যে প্লে স্টোরের মধ্যে গিয়ে লিখবেন, সার্চ বক্সের মধ্যে লিখবেন screen recorder, X recorder, X recorder. এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি X R E C O D E R, X recorder. নিশ্চয় আপনারা দেখতে পাচ্ছেন। এই এক্স রেকর্ডার লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে আপনারা স্ক্রল করে একটু নিচে আসবেন, দেখতেছেন এখানে স্ক্রিন রেকর্ডার। স্ক্রিন রেকর্ডার এটা এখানে আপডেট দেখাচ্ছে, যার কারণ হচ্ছে বন্ধুরা আমি আগে এই অ্যাপসটা ডাউনলোড করে নিয়েছি, ইনস্টল করে নিয়েছি, সেজন্য এখানে আপডেট দেখাচ্ছে। যার কারণে আমি আর এখান থেকে আর ডাউনলোড করতেছি না, ইনস্টল করতেছি না। সোজা আমি আমার মোবাইলের মধ্যে চলে যাব। মোবাইলের স্ক্রিনের মধ্যে চলে যাওয়ার পরে অ্যাপসটি এখানে দেখতেছেন আপনারা, এক্স রেকর্ডার অ্যাপসটি। এই এক্স রেকর্ডার অ্যাপসটির মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনাদের এরকম একটা ফেস শো হবে। শো হওয়ার পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে রেকর্ড হবে স্ক্রিনটা। এখানে হচ্ছে মেইন জায়গা, আপনারা দেখতেছেন যে একটা বৃত্ত এখানে নড়াচড়া করতেছি, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ক্লিক করার পরে এখানে একটা যে ওইখানে একটা লাল বৃত্ত দেখা গিয়েছিল। এখন যেহেতু আমি রেকর্ড করে আপনাদেরকে দেখাচ্ছি সেজন্য লাল বৃত্ত দেখা যাচ্ছে না। আপনাদের লাল বৃত্ত ওইখানে ক্লিক করতে হবে। প্রথমে লাল বৃত্ত দেখা যাবে, ওইটা ক্লিক করার পরে এরকম ফেস শো হবে। তারপর রেকর্ড যখন স্টার্ট হয়ে যাবে আপনারা কি করবেন, ওখানে গিয়ে আবার ওখানে ট্যাপ করে ও বৃত্ত যেটা নড়াচড়া করতেছি আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখাচ্ছি। মনে করেন এটা রেকর্ড হচ্ছে। রেকর্ড হওয়ার পরে এখানে আপনি একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই বৃত্তর মধ্যে ক্লিক করার সাথে সাথে আপনাদের ভিডিওটা সেভ হয়ে যাবে। আপনাদের ভিডিও সেভ হওয়ার পরে আপনারা এটা কিভাবে এই এটা কিভাবে সম্পূর্ণ আপনারা ভিডিও তৈরি করবেন ফেসবুক অথবা ইউটিউবের মধ্যে দেওয়ার জন্য, সেজন্য আপনারা আবার প্লে স্টোরের মধ্যে চলে যাবেন। আপনাদের মোবাইলের প্লে স্টোরের মধ্যে গিয়ে লিখবেন কাইনমাস্টার।
কাইন মাস্টার অনেকে বলে কিনে মাস্টার বা কাইন মাস্টার, ওখানে গিয়ে আপনারা কাইন মাস্টার অ্যাপটা সার্চ করবেন। যেহেতু আমি সার্চ করলাম, এখানে আমি আগে ডাউনলোড করে রেখেছি বিদায় এখানে আমার এখানে নিচে স্ক্রল করে দেখলে আপডেট দেখাচ্ছে, যেহেতু আমি কাইন মাস্টারটা আগে থেকে ডাউনলোড করে রেখেছি বন্ধুরা। তো যেহেতু এখানে আপডেট আছে, আমি আগেই ডাউনলোড করে রেখেছি, ইনস্টল করে রেখেছি, সেহেতু আমি এটা আর ডাউনলোড করতেছি না। আমি সোজা আমার মোবাইলের মধ্যে চলে যাব। মোবাইলের গ্লাক্সির মধ্যে যাওয়ার পরে এখানে দেখতেছেন কাইন মাস্টার, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে কাইন মাস্টার। এই কাইন মাস্টারে যাওয়ার পরে আমি ওখানে ক্লিক করব। ক্লিক করার পরে যে স্ক্রিন রেকর্ড আমি করেছি ওইটা এখানে ডাউনলোড করার জন্য প্লাস আইকনের মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে সিক্সটি ইন্টু নয়, ষোলো ইন্টু নয় ওর মধ্যে ক্লিক করতে হবে শুরুতে। ওখানে ক্লিক করার পরে বন্ধুরা এরকম একটা ফেস শো হবে। আপনারা কি করবেন, উপরে যে মিডিয়া দেখতেছেন আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে মিডিয়ার মধ্যে ক্লিক করবেন। মিডিয়ার মধ্যে ক্লিক করার পরে আপনাদেরকে এই প্রথম অপশনের মধ্যে দেখতেছেন ব্যাকগ্রাউন্ড, এখান থেকে ক্লিক করে আপনাদেরকে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড চয়েস করতে হবে। আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে অসংখ্য ব্যাকগ্রাউন্ড রয়েছে, কালো, সাদা, নীল, লাল, হলুদ, এখানে অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড রয়েছে। আমি কি করব, এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড চয়েস করব। মনে করেন আমি একটা ব্যাকগ্রাউন্ড চয়েস করতেছি, আমি এখান থেকে এই ব্যাকগ্রাউন্ডটা নিলাম, লাল বর্ণের ব্যাকগ্রাউন্ডটা। লাল বর্ণের ব্যাকগ্রাউন্ডটা নেওয়ার পরে ওখানে একটু আলতোভাবে চাপ ধরে রেখে দিবেন, যে ব্যাকগ্রাউন্ডটা নিয়েছেন এটার মধ্যে আমি দেখাচ্ছি, এটাতে আলতোভাবে চাপ দিবেন। চাপ দিয়ে এটা আস্তে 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 এদিকে যদি টেনেন তাহলে এদিকে আস্তে আস্তে স্ক্রল করে বড় হয়ে যাবে, যতটুকু টানবেন ততটুকু হবে এটা। তো আপনি যে স্ক্রিন রেকর্ড করেছেন, যে ভিডিও একটা বানিয়েছেন, ওইটার যত মিনিট এটা টেনে তত মিনিট করতে হবে। করার পরে আপনি লেয়ার অপশনের মধ্যে চলে যাবেন। এ দেখতেছেন লেয়ার, লেয়ার অপশনের মধ্যে ক্লিক করার পরে উপরে দেখতেছেন মিডিয়া, মিডিয়ার মধ্যে চলে যাবেন। উপরের লাইনের মধ্যে মিডিয়া আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই মিডিয়া অপশনের মধ্যে ক্লিক করবেন। মিডিয়া অপশনের মধ্যে ক্লিক করার পরে এখানে দেখতেছেন অনেকগুলো ভিডিও, যে ভিডিওটা আমি স্ক্রিন রেকর্ড করেছিলাম এতক্ষণ ধরে, ওই ভিডিওটা এখান থেকে নিব। আপনারা যে দেখতেছেন স্ক্রিন রেকর্ড করেছিলাম, আপনাদেরকে প্রথমে দেখেছি, ওই স্ক্রিন রেকর্ডটা এখানে এক্স রেকর্ডার মধ্যে রয়ে গেছে, আপনারা আপনাদের মোবাইলে শো হবে। নেওয়ার পরে এখান থেকে ওই যেগুলো রেকর্ড করছি স্ক্রিন রেকর্ডার, এখান থেকে ভিডিওটা নিব। মনে করেন এই ভিডিওটা এতক্ষণ ধরে রেকর্ড করেছিলাম, এটা নিচ্ছি।
দেখেন এই ভিডিওটা আসার পরে আপনারা কি করবেন, নিচে অপশন রয়েছে একদম নিচে ভিডিওর যে একটা তীরের মতো নিশানা, ওই তীরের মতো নিশানাটা হালকা আলতোভাবে চেপে টেনে একটু ভিডিওটা বড় করে নেবেন, যাতে সবাই বড়োভাবে দেখতে পায়। আমি আমার মতো সুবিধা মতো টেনে ভিডিওটা বড় করে নিলাম, যাতে সবাই ভিডিওটা আপনাদের মতো করে এখানে রাখবেন, যাতে মানুষেরা সুন্দরভাবে বড় স্ক্রিনের পর্দার মতো দেখতে পায়। আমি আমার মতো সুন্দর করে টেনে পর্দার সমান সমান করে নিলাম, আপনারা আপনাদের মতো সুন্দর করে করবেন। করার পরে আপনারা দেখতেছেন এখানে ওই ক্লিক অপশনের মধ্যে ক্লিক করবেন উপরে ডান কর্নারে। করার পরে এখানে যে তীরের মতো একটা নিশানা দেখতেছেন, ওখানে ক্লিক করার সাথে সাথে আপনার ভিডিওটা সেভ হয়ে যাবে। তো আপনি এখানে ক্লিক করবেন লাল অপশনের মধ্যে ক্লিক করার পরে এখানে শেয়ার অপশন রয়েছে, শেয়ার অপশনের মধ্যে ক্লিক করবেন ভিডিওটি ডাউনলোড করার জন্য। তারপরে এখানে এক্সপোর্ট রয়েছে, এক্সপোর্টের মধ্যে ক্লিক করবেন। এক্সপোর্টের মধ্যে ক্লিক করার সাথে সাথে আপনার যে স্ক্রিন রেকর্ড করেছিলেন কাইন মাস্টারের মধ্যে দিয়েছিলেন, ওইটা আস্তে আস্তে ডাউনলোড হতে শুরু করবে। তো সম্মানিত ভিউয়ার্স, এটা একটু ডাউনলোড হতে দেরি হবে, সে পর্যন্ত আপনারা যদি আমার চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। একটা ভিডিও বানাতে আমাদের অনেক কষ্ট হয়, আপনারা যদি সাপোর্ট করেন পাশে থাকেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও বানানোর জন্য মনে চায় একটু ভালো লাগে। ভিডিওটি ডাউনলোড ভিডিওটি দেখার জন্য আমার গ্যালারির মধ্যে চলে যাব। গ্যালারির মধ্যে চলে যাওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওটি আমার এখন মন চাইলে ওই ভিডিওটিকে নিয়ে আপনি ফেসবুক অথবা ইউটিউবের মধ্যে আপলোড করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।